পাহাড় সমান জাল টাকার নোট উদ্ধার ধুবড়িতে। জাল নোট পাচারে জড়িত এক দুর্বৃত্তকেও আটক করেছে পুলিশ। নজিরবিহীন আর্থিক দু নম্বরের ঘটনা ধুবড়িতে। ধুবড়ির চাপারে বড়সড় সফলতা আসাম পুলিশের। পুলিশি অভিযানে দু কোটি টাকার নোট উদ্ধার। গোপন খবরের ভিত্তিতে গতকাল রাতে চাপার ধীরঘাটের বারোখোলায় অভিযান চালায় পুলিশ। জাল দু কোটি টাকা সাত লক্ষ টাকায় বিক্রি হওয়ার কথা ছিল। ডিলিং এর আগেই পুলিশ জাল নোটে থাবা বসাতে সক্ষম হয়। দু কোটি টাকার জাল নোট উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে জাল নোটের সঙ্গে সংশ্লিষ্টতা থাকা এক ব্যক্তিকেও। পুলিশের জালে গ্রেপ্তার চাপার ধীরঘাটের বাসিন্দা শাহিনুর ইসলাম। ধৃত শাহিনুরকে সূত্র হিসাবে ব্যবহার করে রাতে একাধিক স্থানে অভিযান চালায় পুলিশ। বিশদ তথ্যে জানা যায়, ধুবড়ী জেলার চাপার থানা এলাকায় ছড়িয়ে পড়েছে জাল নোটের ছড়াছড়ি। শেষ পর্যন্ত বিশেষ সূত্র ব্যবহার করে জাল নোটের উৎসের সন্ধান পায় পুলিশ। চাপার থানার অফিসার ইনচার্জ দীপজ্যোতি ইংতি এবং চাপার সার্কেল পুলিশ অফিসারের নেতৃত্বে পুলিশের একটি দল গতকাল রাতে চাপার ধীরঘাটের বারঘোলায় অভিযান চালায়। জানা গেছে, পুলিশ বাজেয়াপ্ত করা জাল নোটগুলি সাত লক্ষ টাকায় বিক্রি করার পরিকল্পনা করা হয়েছিল। পুলিশ ধৃত শাহিনুরকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে জড়িত অন্যান্যদের সন্ধান বের করে আইনের আওতায় আনতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে।
আমাৰ এইটো জাগাটোৰ নাম আছে বৰগোলা, কিন্তু আমাৰ চাপৰ থানাৰ আমাৰ অ' চি ছাৰ আহিছে, আমাৰ I C আহিছে, আমাৰ এই এই চি আই ছাৰ আহিছে। আহি কিনে আমাৰ এই জাগাত দুই নম্বৰ টকাটো উদ্ধাৰ কৰিল। আৰু ল'ৰাটোৰ নাম আছিল শ্বাহিনুৰ দীৰ্ঘাট শ্বাহিনুৰ ইছলাম, আৰু তাৰ দেউতাৰ নাম হ'ল কালাম।
কিমান টকা পাইছে?
দুই কোটিমান।
চব জাল নোট?
চব জাল নোট দুই কোটি টকা উদ্ধাৰ কৰিল।
ক'ৰ পৰা উদ্ধাৰ কৰিছে?
আমাৰ বৰগোলাৰ পৰা এই ৰাস্তাত থেকে উদ্ধাৰ কৰিছে।
কি কাৰণে আনিছিলে এই টকাখিনি ইয়াত?
এই টকাটো বেলেগক দিব, ঠগাব, মানে বিজনেছ।
দুই কোটি সাত লাখ ডিমাণ্ড কৰিছিলে।
মানে মানে ঠগ ঠগ প্ৰবঞ্চক নেকি?
দুই হ্যাঁ, ঠগ পৰিৱেশন কৰিছিল, মানে সাত লাখ টকা মানে দি মানে দুই কোটি টকা ল'ব আর কি, এনেকুৱা একটা চাল কৰিছিল।
পিছত কোনে ধৰিলে?
আমাৰ চাপৰ থানাৰ অ' চি ধৰিছে, আমাৰ I C sir, আমাৰ চি আই ছাৰ,
লগতে বৰগোলা।
বৰগোলাৰ লগতে ৰাইজ আছিল।